রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আজকে হচ্ছে শুভ নবমী। তো সকালবেলা মাছ দিয়ে দেখানো শুরু করলাম। মাছ হচ্ছে শুভ। তো দেখো আমি এখানে চিলি ফিশ করব, তাই জন্য এরকমভাবে মাছের টুকরোগুলো, মানে পেটির মাছগুলো, আমি কাতলা মাছ নিয়েছি, দিয়ে তার মধ্যে একটা ডিম, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো আর সয়া সস, একটু নুন দিয়ে মেখে রাখলাম। আর এদিকে করব আমি মাছের কাতলা কালিয়া আর মাছের মাথা দিয়ে ডাল, মুগ মুসুর মেশানো ডাল। তো এই চলো নুন হলুদ মাখিয়ে নিই এবার এগুলোর মধ্যে। তো অনেকের কিন্তু নবমীর দিন হচ্ছে গিয়ে মাংস খায়, খাসির মাংস। তো আমার পতিদেব অত মাংস খেতে ভালোবাসে না, তো তাই জন্য আর কি যেটা খেতে ভালোবাসে সেটা করাই ভালো। আর মাছেরই আমি করব 3-4 রকম, মাছের তেলও আছে, ওটা বেগুন দিয়ে করব। তো মাছেরই আমি 4 রকম আইটেম করছি, তো আর কোনো ব্যাপারই না। তো চলো এই মাখিয়ে নিলাম, এবার হাতটা ধুয়ে নিই। তো দেখো আমি সব কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, ওদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি ওই চিলি ফিশের জন্য। আর এদিকে টমেটো পেঁয়াজ ছোট করে কুচু করে রেখেছি, দুরকমভাবে কেটে রেখেছি, ডাল সেদ্ধ করে রেখেছি। তো চলো এবার মাছের তেল গরম হয়ে গেছে, মাছগুলো আগে ভেজে নিই, মাছের মাথা ভেজে নিই, তারপরে ডালটা করে নেব। আমি খুন্তি দিয়েই তুলবো, মানে উঠবে না মানে উঠতেই হবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই তেলের মধ্যে দেখো জিরে আর হচ্ছে গিয়ে এলাচ ফোড়ন দিলাম। গরম মশলার মধ্যে আমি এলাচ ফোড়নই বেশি পছন্দ করি দেওয়াটা, খুব টেস্ট হয় তাতে। তো পেঁয়াজ দিলাম, টমেটোও দিলাম, টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি গলে যায় টমেটোটা। এই যে পেঁয়াজটাও এর সাথে একটুখানি আরেকটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমি নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার ডালটাও আমি দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাটাও আমি দিয়ে দেবো। তো আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া।
তো আমার এদিকে ডাল হয়ে গেছে। এবার কড়াইটা ভালো করে মেজে নিয়ে আমি দেখো করব হচ্ছে কাতলা কালিয়া। তো আমি তাই জন্য আমি আগেই বলেছি আমি গরম মশলার মধ্যে এলাচটাই বেশি পছন্দ করি। এলাচ, জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব এবার। দেখো আমি পেঁয়াজ বেটেও রেখেছিলাম, সেই পেঁয়াজটা ভাজা হওয়ার পর পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দেখো তার মধ্যে আদা রসুন বাটা, নুন, হলুদ, তারপরে হচ্ছে মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি একটু গরম জল দেবো। আমি তরকারিতে একটু গরম জলই দিই, তাতে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো থাকে। ওপর দিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। বেশ টমেটোগুলো গলবেও না, কিন্তু আবার সেদ্ধও হবে, খুব ভালো লাগে খেতে এরকমভাবে। তো দেখো আমার কাতলা কালিয়া একদম ডান। আর কি সুন্দর লাগছে দেখতে, কালারটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। চলো আবার এবার করব চিলি ফিশ। তো ওটা রেখেই ছিলাম মেখে, তো আরেকবার আরেকটু মেখে নিচ্ছি। কড়াই মেজে ঘষে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার একটা একটা করে আমি এই যে মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
দেখো আমি উল্টে নিচ্ছি, সুন্দর ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো এক পাশটা খুব সুন্দর ভাজা হয়েছে। তো দেখো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আগে এগুলো ভেজে রেখেছি। তো এবার তুলে রেখে দিয়ে আদা রসুন কুচি দিয়ে দিলাম। এবার আমি ওটা পাকা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একসাথেই দিয়ে দেবো। দেখো এবার ওইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে একটু কষিয়ে নেবো। আমি কিন্তু জোর আছে কষাচ্ছি। আর এই দেখো আমি এখানে তিন রকম সস নিয়েছি, চিলি সস, সয়া সস আর হচ্ছে গিয়ে টমেটো সস আর হচ্ছে রেড চিলি সস ছিল, ওটা শেষ হয়ে গেছিলো, ঢেলে ফেলে দিয়েছিলাম কৌটোটা, তো একসাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু যেহেতু চিলি সসের নুন আছে, ও তো নুন দিয়েছি, তো আমার পরে মনে হয় আমি একটু নুন অ্যাড করব। তো যাই হোক, এই যে হয়ে গেছে দেখো। এবার চিলি ফিশগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে অল্প জল দিয়ে দেবো। তো দেখো এই দেখো কি সুন্দর ফুটছে, আমি জল দিয়ে দিয়েছি। আর দেখেছো, দেখো কি সুন্দর লাগছে। তো এইবার হচ্ছে গিয়ে আমি মেখে বসিয়ে দেবো মাছের তেলটা, বেগুন কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা চিড়ে মেখে মুখে আমি বসিয়ে দিয়েছি, লো আছে। তো দেখো এই দেখো আমার তেল বেগুনও হয়ে গেছে। তো কেমন হয়েছে বলো। আর আজকে হচ্ছে নবমী, প্রথমেই বললাম তোমরা সবাই সুন্দর করে পুজো কাটিও। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই আমার পাশে থেকো।